বিচ্ছেদের কোনো কারণ হয় না, যার বিচ্ছেদের প্রয়োজন হয় সে এমনি কারণ তৈরি করে নেয়।
তরে কইছে তুই বেশি জানোস।
ঠিক আছে, আমি তোমার টপিকে পরে কথা বলতেছি, মানে আমি আপনাকে বলতেছি যে আমার এই ভিডিওটা দেখতেছেন তাকে বলতেছি, এই যে মানুষ, এই মানুষটা ছেলে না মেয়ে, আমি হলো কনফিউজ, আমি বুঝতেছি না। যদি আপনি বুঝে থাকেন যে এটা কি ছেলে না মেয়ে সেটা কমেন্টে জানাবে। আমার কাছে মনে হয় ছেলে মেয়ে দুইটার একটাও না, এটা মনে হয় হিজলা। সত্যি কথা বলতে কি, মানে তুমি যে ডায়লগটা দিছো এই ডায়লগের মানে অল্প একটু মানে 10% আছে মনে হয়, লজিক আছে, মানে হ্যাঁ এটা ঠিক যে মানে বিচ্ছেদ বা মানে সম্পর্ক নষ্ট করার জন্য কোনো কারণ লাগে না, কারণ ছাড়া সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু তুমি যে জিনিসটা করছো মানে এইটা মানে আমি তোমার সাথে একমত না, কারণ তুমি নিজে মানে তোমার দেখা যাইতেছে শাহবাগীর মতো, মানে তুমি একটা মেয়ে কিন্তু তুমি যে মানে চুলের কাটিং বা তুমি যেভাবে শার্ট পরছো এইটা দেখলে মনে হয় যে তুমি ছেলে, কিন্তু আবার মনে হয় যে মেয়ে, মানে আমি কনফিউজ। এমনকি আমার সাথে আর যত মানুষ তোমার এই ভিডিওটা দেখবে আমি শিওর 100% শিওর কেউ বলতে পারবে না তুমি ছেলে না মেয়ে।
देखा आपने लापरवाही का नतीजा है।
Naughty America.
Nobody.
Nobody.
মানে তুমি ছোট্টামি করবা, নুচ্চামি করবা, তুমি তোমার খারাপ জিনিসগুলা মানে মানুষকে দেখাবা, যে জিনিস আমরা দেখার ইচ্ছা করি না, আমরা জোর করি না। আমি বলি নাই যে আপু তোমার ওই দুইটা জিনিস আমাদের দেখাও, তুমি নিজ ইচ্ছা নিজ দায়িত্ব মানে নিজ ভাবে মানে তুমি দেখাইতেছো, মানে তুমি যদি দেখাও তাহলে ওটা কোনো সমস্যা নাই। আমরা যদি দুইটা কথা বলি তাহলে আমরা খারাপ কেন? এটা কোন ধরনের নিয়ম? তুমি যদি খারাপ কাজ না করো, খারাপ ভিডিও না করো, খারাপ ভাবে নিজেকে মানে প্রকাশ না করো, তাহলে তো আমরা খারাপ কমেন্ট করবো না। যদি ভালো কিছু করো এটা ঠিক যে তুমি এইভাবে তুমি ভিডিও বেশি ভাইরাল হবে, বেশি মানুষ তোমাকে চিনবে, কিন্তু সম্মান বলতে একটা জিনিস আছে সেটা তুমি পাবে না। মানুষ তোমাকে চিনবে, দেখবে, যদি তোমাকে অন্য নজরে দেখবে। তুমি যদি ভালোভাবে মানুষকে ভালো কিছু দিয়ে যদি ভাইরাল হইতে, মানুষ তোমাকে দেখলে ভালোবাসতো, সম্মান করতো।
I am sorry, Babu.
ভাই এই জায়গায় কমেন্ট করার কিচ্ছু না, তার কারণ হলো এটা বাংলাদেশের ভিডিও না, আমি কমেন্ট করব কি? আপনি তারপরেও আপনার মানে আপনি যদি আমার জায়গায় হইতেন, আপনি যদি রোস্টিং ভিডিও তৈরি করতেন, তো এই জায়গা আপনার ডায়লগটা কি হইতো? মানে এই ইচ্ছা করতে আমি বলতে চাই যে আমি যেটা বোঝাবার চাই, মানে এই ভিডিওগুলো আমি অনেক ভালো লাগে, আমি দেখছি, এমনকি আপনাকে দেখাইলাম এই কারণে যে আপনি কি আগে পরে আমার ভিডিও দেখানোর আগে দেখছেন কিনা সেইটা জানাবেন। এই দুইটা মেয়ে দুইটা আপুর মধ্যে কাকে বেশি ভালো লাগে, আপনি কাকে নিবেন? আমার কাছে তো দুইটা কি ভালো লাগছে, আপনি যদি আমাকে দেন আমাকে দুইটা দিয়েন, আমি একটা কিন্তু নিব না। একটা যদি দেন আর একটা যদি আপনি নেন তো সমস্যা নাই, আমি একটা দিয়া কাজ চালাবো। সত্যি কথা বলতে কি তাদের ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দুঃখজনক হইলো মানে এরা এখন পর্যন্ত ভাইরাল হয় না। একটু মজা করলাম, মানে অনেক সুন্দর ভিডিও তৈরি করে, অনেক এডিট করে, অনেক সুন্দর, মানে বলতে পারেন মানে অনেক কোয়ালিটি, অনেক ভালো ভিডিও তৈরি করে। মানে এরকম ভিডিও যদি আপনি তৈরি করতে চান, তাদের সাথে নাচ করতে চান, তাহলে আপনাকে ইন্ডিয়া বা ভারত যাইতে হবে। তারপরে যদি তাদের সেলফি বা অটোগ্রাফ যেটা নেন।